আস্তে লেডিস, কোলে বাচ্চা। না বাপু, এটা লেডিস না, এটা হচ্ছে জেন্টস। ছেলে পিলে নিয়ে ঠাকুর দেখতে গেলে আর কি কব, সাজে গুজে সুন্দরী হয়ে যেতে হয়, বান্দরী হয়ে ফিরতে হয়। তো যাই হোক, বাচ্চা কাচ্চা আমি বাপু কোলে নিইনি, ওই যে যার বাচ্চা তার কোলে ধরাই দিছি। তো শুভ সপ্তমী, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালোই আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। তো দেখো, ঠাকুর দেখতে কি করে যাবো, ওই কলসি বালতি নিয়ে কি আর যাওয়া যায়? তারপরে অবশেষে ঠিক হলো যে বছরে একবার ঠাকুর আসে, না দেখলি হয়। আমাদের আবার হুব বেশি, 4-4 দিনই বেরোনোর মানুষ আমরা। 4-4 দিন কি, একাদশী থেকে যেখানে আমরা শুরু করি ঠাকুর দেখা, এই বাচ্চা কাচ্চা হয়ে একেবারে ঠান্ডা হয়ে ঘরে বসে আছি। তাও ওই যে স্বভাব কি যায় মানুষের, ওই ঠাকুর দেখার বাই চলে আসে সপ্তমীর দিন, চলো চলো যেতেই হবে। তো সপ্তমীর দিন ঠিক করলাম বেশি দূরে কোথাও যাবো না, কাঁচরাপাড়া কল্যাণী বাপু ওই খাতা থেকে বাদ দিয়ে দিছি। তা কোথায় চলে গেছি জানো? এটা হচ্ছে আতপুর, সেই জগদ্দল শ্যামনগর আতপুর কয় সেইখানে। প্যান্ডেলটা সেই করেছিল, সেই গভীরতা নাম দিছে, আর সমুদ্রের গভীরে যেন আমরা ঢুকে যাতেছি, এত সুন্দর প্যান্ডেল। আর আমার কলসিটাও আনন্দ পাচ্ছে, বালতিটাও আনন্দ পাচ্ছে, উ উ করে দেখাতেছে। তারপরে চলে আইছি অন্তরালে। এইটার যে কি সুন্দর থিম, আমার দেবাগ্নি কিন্তু একটু একটু বুঝতে পারতেছে। ও খালি করতেছে এটা কি বোঝাতে চাইছে, কি বোঝাতে চাইছে। তারপরে বুঝে গেছে যে মানুষ বিভিন্ন সমাজের শ্রেণীদের নিয়ে তৈরি, আর বিভিন্ন সময়কাল, বার্ধক্যকাল, যৌবনকাল, তারপরে বাল্যকাল নিয়ে করা। সময়ের সাথে সাথে মানুষ কিভাবে পাল্টায়, মস্তিষ্ক কিভাবে পরিণত হয়, সেগুলো এত সুন্দর করেছে না, আমি ঠিক করে কতি পাতিছি না, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। মানে একটু যদি দাঁড়ায় দাঁড়ায় দেখা যায় না, তাহলে পুরোটা বোঝা যাবে। কিন্তু দেখবো কি, ওই যে সিটি বাজাতেছে এদিক ওদিক সেদিক, দেখে বাপু শান্তি নেই। এদিক থেকে বাঁশি পুক করে, ওদিক থেকে বাঁশি পাপ করে, কি আর করবো। তো যাই হোক, সে বাচ্চা কোলে নিয়ে আগে আগে হাসতেছে, আর আমরা ল্যাজ ল্যাজমে যাতিছি। আর এই করে করে জানো পুজোয় একখানাও আমাদের ফ্যামিলি ফটো নাই। কোলে কালে বাচ্চা কাচ্চা নিয়ে চারজনের ইচ্ছে ছিল একখান ফটো তোলার, কিন্তু কি বলতো, ঠাকুর দেখতে যাওয়া না তো যেন বস্তা ফেলা হয়েছে। হ্যাঁ ঠিকই শুনিস, মানে গাড়ি থেকে নামতেছি, বস্তা যেমন ফেলে না আলুর বস্তা, ঠিক সেরম করে আমাদের তোমাদের দাদা ফেলতেছে, ছোট বস্তাটার কোলে নেতেছে, নিয়ে হুড় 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 করে ঠাকুর দেখতে যেতে। একে তো ভিড়, মানুষের ঠেলাঠেলি, তারপরে বাপু শরীরে দিতেছে না, বয়স হয়েছে। তারপরে পরে গেছে একটা বস্তা মার্কা শাড়ি, এই শাড়িটা কিন্তু আমার বাবা দিছে। আর কি বলতো, বরমশাই যতই দামি দামি শাড়ি দিক না কেন, বাবার শাড়ির ইমোশনটাই আলাদা। পরে একেবারে সাজে গুজে এমনভাবে গেছি, আর পুজোর প্যান্ডেলে না ঢুকতেই চোখের কাজল একেবারে ঠোঁটে চলে আসে, আর লিপস্টিক সে তো গলায় গার অব্দি চলে গেছে। কি আর করা যাবে, এখন আর সুন্দরী হয়ে কি লাভ, ছেলে পেলে হয়ে গেছি বান্দরি, তারই একেবারে গেলাম আর আলাদা, যে বয়সে যেই গেলাম আর, তাই না? এখন কি আর ওই যে গালে লুজ ঘষতে কি আর ভালো লাগবে নি? ভালো লাগবে না নে। আর এইটা হয়েছে সেরা প্যান্ডেল, গোল ঘরের প্যান্ডেল, এত সুন্দর। কিন্তু এই যে ভিড় দেখে না আমার হাতটা হাতে চলে আইছে, হাত ধকপক ধকপক করতেছিল। তারপর ওখান থেকে পালাই পুলাই চলে আইছি। এই যে বড় মেয়ের কেনাই শেষ হয় না, সে যে কত কিনতে চায়, কত যে কিনবে তার ঠিক নাই। আমি বাপু অধৈর্য হয়ে গেছি, আমি আমার বডি ছেড়ে দিয়ে এখানেই থপ করে বসে পড়েছি। আর ওই যে তোমাদের দাদা গেছে খাবার দাবার আনতে, সারা বিশ্ব ঘুরে সে শুধু কয় খাবার খাবো খাবার খাবো। আগে আমি করতাম কিছু খালি হয় না, এখন সে করতেছে কিছু খাবার খায় না। আমার আর সে ধৈর্য নাই যে খাবার খাওয়ার জন্য একটুখানি বসবো। এই দেখো একবার জল খাওয়াতে হচ্ছে, একবার এটা খাওয়াতে হচ্ছে, একবার এটা দেখাতে হচ্ছে। তো যাই হোক, অষ্টমীর সকাল একেবারে সাজিয়ে গুজে পরিপাটি হয়ে বাড়ির মহিলা মহল মিলে চলে যেতেছি। আর খালি পায়ে গেছি বাপু, একে তো আমার ভারী ভরকম বডি, তারপর আবার রাস্তাতে হচ্ছে খোদাই, একেবারে খোয়া টোয়া উঠে উঠে রয়েছে, পায়ের অবস্থা 12টা বেজে গেছে। আর এই যে সুস্মিতা দেবী এসে হাই হ্যালো করতেছে, এ কিন্তু আমি ভিডিও করি বলে খুব খুশি হয়, তাই আমিও খুশি হই, কারণ সবাই না ক্যামেরা দেখলেই লজ্জা পায়, আবার খারাপও ভাবে, ভাবে উরি বাবা এ কি করতেছে রে, এত বড় সাহস ভিডিও করা, উরি বাবা। কিন্তু এ খুব ভালোবাসে। তো যাই হোক, আমরা বারোয়ারি তলায় চলে আইসি, এসে একেবারে দুখান গ্রুপ অঞ্জলি দিয়ে ফেলাইছে আমাদের আগে, মানে আমরা আসার পর দুখান গ্রুপ অলরেডি দিয়ে ফেলাইছি, কিন্তু আমরা জায়গা পাই নাই। কারণ যে বাচ্চা কাচ্চা নিয়ে কি আর জায়গা পাওয়া যায়? তো ওয়েটিং লিস্টে আমরা দাঁড়ায় রয়েছি, অবশেষে জায়গা পাইছি। আর এমনভাবেই জায়গা পাইছি আমার দেবাগ্নি ঠাকুরের মুখটাও দেখতে পাতেছে না। তো যাই হোক, অঞ্জলি টঞ্জলি দিয়ে দেওয়া হয়ে গেছে, তারপরে চলে আইসে পয়সা দেওয়ার পালা। এখন গামলা সিস্টেম সব কিছুতে। চলো একটু স্বর্ণমিত্র নিয়ে নি, ঠাকুর ভালো লেখো, সুখ না দাও অন্তত শান্তি দিও, মনে যেন শান্তি থাকে, দুঃখ টুকু বাসা যেন না বাঁধে। তো চলো সন্ধ্যাবেলা চলে আইছি তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধুর বাড়ি। ইনি হচ্ছে আমাদের বিনা ফায়ারিংয়ের বন্দুক, ভীষণ ভালো দাদা ভাই, তার থেকেও ভালো হচ্ছে দিদি ভাই। দিদি ভাই কব না, কারণ কি বলতো, মানে এই দাদার যে ওয়াইফ আছে সে আমাদের থেকে অনেক ছোট আর খুব মিষ্টি। আর এদের বাড়ির পুজো তো এত মজা হয়, বাড়ির সবাই মিলে এত সুন্দর নাচ গান, মানে যে যা জানে, এত সুন্দর লাগছিল না দাঁড়িয়ে পরিবেশটা। তো অষ্টমীর দিন এখানেই আমরা কাটিয়েছি। আর সব থেকে বড় ব্যাপার কি জানো, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অষ্টমী হতেছে আমাগর লুচি দিবস। লুচি খায়ে খায়ে পেটখানে এমন ফুলিছে কি আর কব, আমার ভুঁড়িটা একেবারে 3 ইঞ্চি বেড়ে গেছে, সেই লুচির দিকে আর তাকাতে ইচ্ছা করতেছে না। তো ওই মিঠুনদার বাড়ি আসাও হলো, সাথে ভোগও খাওয়া হলো। আর এটা হচ্ছে মিঠুনদার বউ, যে বললাম না, দেখো আমাদের থেকে কিন্তু অনেক ছোট আর খুব মিষ্টি, আর এত ভালো ব্যবহার কি আর কব। শুধু এই দিদি না, প্রত্যেকেরই, মানে এদের প্রত্যেকটা জায়েরই এত সুন্দর ব্যবহার, এত সুন্দর মিল, তোমরা না দেখলে বুঝতে পারবে না। চলে ধরে প্রাণটা আসলো যেন একেবারে কাঙালি ভোজনের মতন খিচুড়ি খেলাম। ওই লুচি খাই করলাম না, পেটে যত বাষ্প ছিল সব বেড়াই গেছে। অবশেষে এখানে কেক কাটিং হয়েছে না, পুজো উপলক্ষে না, একজনের বার্থডে ছিল, তো সবাই কেক টেক খাওয়া হলো। চলো আজকের জন্য এটুকু।